নমস্কার। আমাদের প্রায় সবার মনেই একটা খুব কমন প্রশ্ন থাকে, আমাদের জন্মকুণ্ডলীর সবথেকে শক্তিশালী গ্রহ বা দুর্বল গ্রহ কোনটা, গ্রহদের বল বা শক্তি কিভাবে আমরা নির্ণয় করতে পারি। এই সম্পর্কে আমাদের প্রাচীন শাস্ত্র যেমন বৃহৎ পরাশরীয় হোরাশাস্ত্র বা সারাবলিতে খুব সুন্দর একদম অ্যাকুরেট এবং পয়েন্ট ভিত্তিক কনসেপ্ট আছে, যাকে Shadbala বলা হয়। অর্থাৎ গ্রহের 6 প্রকার স্ট্রেংথ বা শক্তি এখানে পরীক্ষা করা হয়। এই 6 প্রকার শক্তি কি কি? প্রথমে আসছে গ্রহের স্থান বল, গ্রহের কালবল, গ্রহের দিকবল, গ্রহের চেষ্টা বল, গ্রহের নৈসর্গিক বল আর গ্রহের দৃক বল। এই 6 প্রকার শক্তি বা বল কোনো গ্রহের আমরা বিচার করে থাকি, যাকেই একসাথে Shadbala বলা হয়। এখন কোনো গ্রহ বলি বা শক্তিশালী বলতে সেই গ্রহের রেজাল্ট বা ফল দেওয়ার ক্ষমতাকে বোঝানো হয়। সেই গ্রহ ভালো না খারাপ ফল দেবে তা কিন্তু বলা হয় না। যেমন ধরুন স্কুলে কলেজে আমরা সবাই পড়েছি, সেখানে কিছু স্টুডেন্ট আমাদেরকে সর্বদা হেল্প করতো বা সাপোর্ট করার চেষ্টা করতো, আবার কিছু স্টুডেন্ট দেখা যেত আমাদেরকে অপোজ করছে, বাধা দিচ্ছে, শত্রুতা দেখাচ্ছে। এখন আমার জন্য বন্ধু ভাবাপন্ন যারা, অর্থাৎ যারা আমাদেরকে হেল্প বা সাপোর্ট করার চেষ্টা করছে, তারা যদি শক্তিশালী হয়ে যায় অটোমেটিক আমি অনেক বেশি হেল্প বা সাপোর্ট তাদের কাছ থেকে পাবো। ঠিক তেমনইভাবে যদি তারা দুর্বল হয়ে যায় আমি তেমনভাবে তাদের কাছ থেকে সাপোর্ট পাবো না। ঠিক তেমনইভাবে আমার জন্য শত্রু ভাবাপন্ন যারা, তারা যদি শক্তিশালী হয়ে যায় তারা আমাদেরকে আরও বেশি করে বাধা দেবে, আমাদেরকে অপোজ করবে। তারা যদি দুর্বল হয়ে যায় তখন আমি বাধা কম পাবো। ঠিক তেমনইভাবে আমাদের জন্মকুণ্ডলী, আমাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী অনুসারে আমার জন্য বন্ধু ভাবাপন্ন গ্রহরা যদি শক্তিশালী হয়ে যায় তা আমার জন্য ভালো। আমার জন্য শত্রু ভাবাপন্ন গ্রহরা যদি দুর্বল হয়ে যায় তাও আমার জন্য ভালো হবে। এখন এই সদ্বলের মধ্যে প্রথম যে বল আমরা দেখে থাকি তা হলো গ্রহের স্থান বল। স্থান বল অর্থাৎ পজিশনাল স্ট্রেংথ, গ্রহ কেমন স্থানে বা কেমন জায়গাতে সে বসে রয়েছে।
এই স্থানবল অনুসারে কোনো গ্রহ সুউচ্চস্থ যখন থাকে সে সর্বাধিক বা ম্যাক্সিমাম পয়েন্ট পায়, তারপরে আসে উচ্চস্থ গ্রহ, তারপরে আসে মূল ত্রিকোণস্থ গ্রহ, তারপরে আসে স্বক্ষেত্রস্থ গ্রহ, তারপরে আসে মিত্র ক্ষেত্রগত গ্রহ, তারপরে নিরপেক্ষ ক্ষেত্রগত গ্রহ, তারপরে শত্রু ক্ষেত্রগত গ্রহ, তারপরে নিচস্থ গ্রহ, সবশেষে সবথেকে কম পয়েন্ট পাবে সুনিচস্থ গ্রহ। একটা উদাহরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। আমরা কি জানি, রবি এই মেষ রাশির ঘরেতে উচ্চস্থ থাকে, কিন্তু রবি 0 থেকে 10 ডিগ্রির মধ্যে থাকলেই সে সুউচ্চস্থ থাকে, বাকি 10 ডিগ্রি থেকে 30 ডিগ্রির মধ্যে থাকলে রবি সুউচ্চস্থ না, কিন্তু উচ্চস্থ। ঠিক তেমনইভাবে রবি যদি এই সিংহ রাশিতে 0 থেকে 20 ডিগ্রির মধ্যে থাকে, মূল ত্রিকোণস্থ থাকে, 20 ডিগ্রি থেকে 30 ডিগ্রির মধ্যে যদি সিংহ রাশিতে রবি থাকে, সে মূল ত্রিকোণস্থ না, সে স্বগৃহস্থ। আবার রবি নিচস্থ থাকে কোথায়? এই তুলা রাশির ঘরেতে। তুলা রাশির 0 থেকে 10 ডিগ্রির মধ্যে সুনিচস্থ, তারপরে সে শুধুমাত্র নিচস্থ। এইরকমভাবে রবির জন্য চন্দ্র, মঙ্গল, বৃহস্পতির ঘরগুলো হলো রবির জন্য মিত্রক্ষেত্র, বুধের ঘর রবির জন্য নিরপেক্ষ, আর শুক্র শনির ঘর রবির জন্য শত্রুক্ষেত্র। এইরকমভাবে আমরা গ্রহদের স্থানবল বিচার করে থাকি এবং পয়েন্ট দিয়ে থাকি গ্রহকে। এটা শুধুমাত্র যে D1 chart অর্থাৎ লগ্ন চার্টেই দেখা হয় তা না, বিভিন্ন ডিভিশনাল চার্টেও গ্রহদের স্থানবল বিচার করা হয়। যেমন ধরুন এখানে আমি দেখছি D1 chart অর্থাৎ লগ্ন চার্টে রবি এখানে নিচস্থ রয়েছে, কিন্তু আমার নবাংশ চার্টে গিয়ে রবি এখানে আবার চলে এসছে, অর্থাৎ উচ্চস্থ হয়ে গিয়েছে। সুতরাং আমরা কি বলি, লগ্ন চার্টকে ট্রি বা গাছ বললে নবাংশ চার্টকে আমরা তার ফ্রুট বা ফল বলে থাকি। সেই হিসাবে রবি কিছুটা হলেও অনেকটাই স্ট্রেংথ বা শক্তি সে গেইন করবে। এরকমভাবে ওভারঅল অ্যাভারেজ আমরা গ্রহের স্থানবল বিচার করে থাকি। এর পরে চলে আসছে গ্রহের কালবল। কালবল অর্থাৎ কাল অর্থাৎ সময়।
কিছু বিশেষ সময়ে গ্রহরা বিশেষভাবে বলি থাকে। যেমন ধরুন কোনো কোনো গ্রহ প্রভাতে অর্থাৎ ভোরের সময়ে বলি থাকে, কেউ সন্ধ্যার সময়ে, কেউ রাত্রিকালে, কেউ মধ্যাহ্নে, কেউ ঠিক সূর্যোদয়ের আগে, কেউ সূর্যাস্তের পরে। এইরকমভাবে বিভিন্ন গ্রহ দিনের বিভিন্ন সময়ে যেমন বলি থাকে, আবার কেউ বিভিন্ন পক্ষতে অর্থাৎ শুক্লপক্ষে, কেউ কৃষ্ণপক্ষতে বলি থাকে, কোনো গ্রহ বিশেষ ঋতুতে বলি থাকে, কোনো গ্রহ উত্তরায়ণে বলি হয়, কোনো গ্রহ দক্ষিণায়নে, কোনো গ্রহ বিশেষ মাসেতে সে বলি হয়। এইরকমভাবে ওভারঅল আমরা গ্রহের কালবল নির্ণয় করে থাকি। এরপরে চলে আসছি গ্রহের দিকবল অর্থাৎ ডিরেকশনাল স্ট্রেংথ। গ্রহরা বিশেষ কিছু দিকে বা ডিরেকশানে তারা দিকবলি হয়ে যায়। যেমন ধরুন কোনো জন্মকুণ্ডলীর এটা আমি কর্কট লগ্ন ধরছি, ফার্স্ট হাউসে বৃহস্পতি আর বুধ দিকবলি থাকে, অর্থাৎ লগ্নভাবেতে পূর্ব দিকেতে বৃহস্পতি বুধ তারা দিকবলি থাকে। ঠিক তেমনইভাবে সপ্তম ভাবেতে বৃহস্পতি বুধ পশ্চিম দিকেতে এরা দিকবলহীন হয়ে যায়। চতুর্থ ভাবেতে চন্দ্র আর শুক্র এরা দিকবলি থাকে, অর্থাৎ উত্তর দিকেতে এরা দিকবলি থাকে। সপ্তম ভাবেতে আর দশম ভাবেতে চন্দ্র শুক্র দিকবলহীন হয়ে যাবে। সপ্তম ভাবেতে শনি দিকবলি থাকে পশ্চিম দিকেতে, আবার লগ্নভাবেতে ফার্স্ট হাউসে শনি দিকবলহীন হয়ে যাবে। আর দশম ভাবেতে এই রবি আর মঙ্গল এরা দুজন দিকবলি থাকবে, অর্থাৎ দক্ষিণ দিকে, তারা আবার রবি মঙ্গল চতুর্থ ভাবেতে দিকবলহীন হয়ে যায়। এখন কোনো গ্রহ তার পূর্ণ দিকবলের যত কাছে থাকবে সে তত দিকবল থেকে পয়েন্ট বেশি পাবে। যেমন আমি বললাম লগ্নে বৃহস্পতি আর বুধ পূর্ণ দিকবলি থাকে। এখন লগ্নের ডিগ্রির যত কাছে বৃহস্পতি বা বুধ থাকবে সে তত বেশি দিকবল পাবে। যেমন লগ্ন ধরছি আমার 10 ডিগ্রিতে, বৃহস্পতি 10 ডিগ্রিতেই রয়েছে, সুতরাং দিকবল থেকে সে ম্যাক্সিমাম পয়েন্ট গেইন করবে। আবার এই বৃহস্পতি যদি সপ্তম ভাবেতে 10 ডিগ্রিতে থাকতো তখন সে একদম 0 পয়েন্টই দিকবল থেকে পেত। এখন দিকবলের যত কাছে বৃহস্পতি থাকবে, অর্থাৎ এই লগ্নভাবের কাছাকাছি 12th হাউসে বা সেকেন্ড হাউসে বা লগ্নের কাছাকাছি যত থাকবে তত বৃহস্পতির দিকবল ভালো থাকবে। ঠিক তেমনইভাবে যতই সপ্তম ভাবের কাছাকাছি বৃহস্পতি চলে আসবে, কারণ সপ্তম ভাবে বৃহস্পতি একদম দিকবলহীন, তার কোনো ডিরেকশনাল স্ট্রেংথ নেই, তত বৃহস্পতি দিকবল থেকে পয়েন্ট কম পাবে। ঠিক একই রকমভাবে চন্দ্র চতুর্থ ভাবের ডিগ্রি যত কাছাকাছি থাকবে সে ম্যাক্সিমাম দিকবলই থাকবে। আবার দশম ভাবে যত কাছাকাছি, ধরুন চন্দ্র একাদশ বা নবম ভাবেতে রয়েছে, দিকবল থেকে সে পয়েন্ট কম পাবে। চেষ্টা বল, গ্রহ যখন রেট্রোগ্রেড অর্থাৎ বক্রি থাকে, সেই গ্রহের মধ্যে বিশেষ একটি বল থাকে যাকে চেষ্টা বলও বলা হয়। গ্রহ বক্রি মানে পৃথিবী থেকে দেখলে সেই গ্রহকে উল্টো দিকে আসতে দেখা যায়। এখন ধরুন আমি ট্রেন ধরবো বলে ঘর থেকে বেরিয়েছি, কিছু দূর যাওয়ার পরে আমি দেখলাম যে আমি আমার পার্সটা আনতে ভুলে গেছি, পার্স ছাড়া আমি যেতেই পারবো না। আমি কি করব? যত তাড়াতাড়ি সম্ভব আবার ঘরে ব্যাক করে আসার চেষ্টা করব। এটাকেই অনেকটা চেষ্টা বলের মতো ধরা হয়, অর্থাৎ চেষ্টা বলের মধ্যে ম্যাক্সিমাম এফোর্ট বা চেষ্টা থাকে। তাই গ্রহ যখন বক্রি থাকবে তার মধ্যে চেষ্টা বল বেশি থাকবে। রবি আর চন্দ্র কখনোই বক্রি হয় না বলে রবি চন্দ্রের চেষ্টা বল সর্বদা 0 থাকে। বাকি গ্রহগুলো অর্থাৎ বাকি যে 5টা গ্রহ রয়েছে তারা যত বক্রতার কাছাকাছি থাকবে সেই হিসাবে তাদের চেষ্টা বল নির্ণয় করা হয়। এরপরে আসছি নৈসর্গিক বল। নৈসর্গিকভাবে বা প্রাকৃতিকভাবে গ্রহদের মধ্যে কিছু কিছু বল থাকে এবং কম্পেয়ার করা হয় গ্রহদের। সেই হিসাবে এখানে বলা হয় যে শনির থেকে মঙ্গল নৈসর্গিকভাবে শক্তিশালী, মঙ্গলের থেকে আবার বুধ শক্তিশালী, বুধের থেকে বৃহস্পতি শক্তিশালী, বৃহস্পতির থেকে নৈসর্গিকভাবে শুক্র, শুক্রের থেকে নৈসর্গিকভাবে চন্দ্র শক্তিশালী, আর সব থেকে শক্তিশালী হলো নৈসর্গিকভাবে রবি। এটা ফিক্সড, অর্থাৎ এই হিসাবে আমরা গ্রহদের নৈসর্গিক বল দিয়ে থাকি। এর পরে আসছে গ্রহের দৃক বল, অর্থাৎ গ্রহ কেমন দৃষ্টির মধ্যে বা কেমন গ্রহের দ্যুতির মধ্যে গ্রহ রয়েছে। গ্রহ যদি ম্যালিফিক প্ল্যানেটের দৃষ্টিতে বা ম্যালিফিক প্ল্যানেটের সাথে দ্যুতিতে থাকে তার দৃকবল কমে যাবে। ঠিক তেমনইভাবে যদি গ্রহ বেনিফিক প্ল্যানেটের সাথে দ্যুতি করে বা তার সাথে দৃষ্টি সম্বন্ধে আবদ্ধ হয় তাহলে গ্রহের দৃকবল বাড়তে থাকবে। এই প্রত্যেকটা ভাগের জন্য আমাদের হোরাশাস্ত্রে পয়েন্টও দেওয়া হয়। যেমন গ্রহের স্থান বলের জন্য 390 পয়েন্ট, কাল বলের জন্য একই 390, কাল বলের জন্য অনেকটা পয়েন্ট। আমরা কিন্তু অনেকেই গ্রহের কালবল দেখি না। আর বাকি যে চারটে বল রয়েছে, দিকবল, চেষ্টা বল, নৈসর্গিক বল আর দৃক বল, এদের সবারই 60 করে পয়েন্ট। টোটাল আপনারা ক্যালকুলেশন করলে দেখবেন যে 1020 পয়েন্ট চলে আসছে। এটাকে আমাদের শাস্ত্র অনুসারে বিরূপা বলা হয়। তখন তো ইংরাজি শাস্ত্র আসেনি, সেই জন্য আমাদের বৈদিক শাস্ত্র অনুসারে 1020 বিরূপা বলা হয়। এখন 60 বিরূপাতে এক রূপা হয়। এই 1020 বিরূপাকে যদি আমরা 60 দিয়ে ডিভাইড করি, আমরা রূপা পাবো 17 রূপা। তাই গ্রহের সদ্বলের টোটাল পয়েন্ট হলো 17 রূপা। এখন প্রত্যেকটা গ্রহের আলাদা আলাদা মিনিমাম পয়েন্টও দেওয়া থাকে। এই মিনিমাম পয়েন্টের নিচে গেলে সেই গ্রহকে আমরা দুর্বল বলে মনে করি। এখানে রাহু কেতু ছাড়া বাকি 7টা গ্রহের সদ্বলই কিন্তু আমাদের নির্ণয় করা হয়। রাহু কেতু কেমন ফল দেবে, রাহু কেতু আপনার জন্য পজিটিভ বা নেগেটিভ, তা নিয়ে আমার এই চ্যানেলেই প্রায় 10 থেকে 15টা ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। এখন আমাদের শাস্ত্র অনুসারে বলা হয় যে রবি, শনি এবং মঙ্গলের যদি টোটাল সদ্বল 5-এর, মানে মিনিমাম সদ্বল থাকা উচিত 5। মিনিমাম রিকোয়ারমেন্ট রবি, শনি আর মঙ্গলের জন্য সদ্বল কত? মিনিমাম রিকোয়ারমেন্ট হলো 5। ঠিক তেমনইভাবে শুক্রের জন্য মিনিমাম রিকোয়ারমেন্ট দাঁড়াচ্ছে 5.5, এটা দেওয়া আছে আমাদের শাস্ত্রে। ঠিক তেমনইভাবে চন্দ্রের জন্য মিনিমাম রিকোয়ারমেন্ট হলো 6, জুপিটারের জন্য, বৃহস্পতির জন্য 6.5 আর বুধের জন্য মিনিমাম রিকোয়ারমেন্ট হলো 7। এখন কি করা হয়, একটা রেশিও বার করা হয়। সেই রেশিও কি, আমি দেখলাম আমার সদ্বল, আমার হরস্কোপ অনুসারে কোনো একটা গ্রহের সদ্বল আমি পেলাম। এই সদ্বলটা আপনারা যে কোনো ভালো সফটওয়্যার থেকে যদি আপনারা হরস্কোপ তৈরি করেন তাহলে সদ্বলের পয়েন্টও চলে আসবে এবং গ্রাফও চলে আসবে এবং প্রত্যেকটা আলাদা আলাদা যে 6টা বল রয়েছে, স্থান বল, কাল বল ইত্যাদি, তারও আলাদা আলাদা গ্রাফ আপনারা পেয়ে যাবেন। এখন ধরছি আমার এই রবির সদ্বল বেরোলো 5.5, তাহলে মিনিমাম রিকোয়ারমেন্ট কত? 5, তার মানে 5-এর উপরে আছে। সুতরাং আমরা বলতে পারি যে রবি আমার খারাপ নেই, ভালোই রয়েছে। এর একটা রেশিও বার করা হয়, 5.5 রবি আমার এসছে আর মিনিমাম রিকোয়ারমেন্ট কত? 5, রেশিও করলে দাঁড়াবে 1.1। এখন আমার যদি শুক্রের সদ্বল 5.5 রূপার থেকে কম হয় তাহলে আমি শুক্রকে দুর্বল ভাবব। আবার শুক্রর সদ্বল 5 পয়েন্ট উপরে যদি থাকে তাহলে আমরা শুক্রকে সবলই ভাবব। এরকমভাবে প্রত্যেকটা গ্রহের এই মিনিমাম রিকোয়ারমেন্টকে নিচে দিয়ে আমরা আমাদের যে সদ্বলটা বেরিয়েছে তাকে রেশিও নিলে যে রেশিওটা আসে সেটাই আপনারা দেখতে পান আমাদের হরস্কোপে এরকম বার ফর্মে, এরকম 7টা সদ্বলের দেখবেন যে বার আছে। এইটা ধরুন সান, ধরুন সানের যে রেশিওটা বেরোলো সেটা কি দাঁড়ালো 1.1, মুনের আমি ধরছি বেরিয়েছে 1.3, মঙ্গলের বেরিয়েছে 1.2, বৃহস্পতির বেরিয়েছে 1.25, শনির বেরিয়েছে ধরছি 1.5, আর এখানে বুধের বেরিয়েছে 1.3, শুক্রের ধরুন বেরিয়েছে 0.9। সুতরাং সেই হিসাবে আমরা বলতে পারি যে শুক্র আমার জন্মকুণ্ডলী অনুসারে সবথেকে দুর্বল গ্রহ আর সবথেকে শক্তিশালী গ্রহ কোনটা? এই শনি। এইরকমভাবে আমরা সদ্বল থেকে, এই গ্রাফ থেকে, এই বার থেকে আমরা বুঝতে পারি আমার জন্মকুণ্ডলীর সবথেকে শক্তিশালী গ্রহ কোনটা, সবথেকে দুর্বল গ্রহ কোনটা। গ্রহগুলোকে আমরা এইরকমভাবে কার শক্তি কতটা নির্ণয় করতে পারি। সদ্বলের বিভিন্ন ব্যবহার আছে। সবথেকে বেশি আপনারা দশা বা অন্তর্দশা ফলেতে এটার ইউজ করতে পারেন। যেমন ধরুন ধরছি আপনি একজন এই তুলা লগ্নের ব্যক্তি, তুলা লগ্নের জন্য চতুর্থপতি এবং পঞ্চমপতিকে শনি। শনি এখানে দেখছেন যে সব থেকে বেশি শক্তিশালী, তুলা লগ্নের জন্য রাজযোগকারী গ্রহ। সুতরাং এই ব্যক্তি যদি শনির দশা পেয়ে যায় তার জীবনে রাইজ বা আপলিফটমেন্ট অবশ্যই হবে। এখন প্রত্যেকটা সদ্বলেরও ভাগেরও আলাদা আলাদা গুরুত্ব আছে। যেমন দেখছেন আপনার জন্মকুণ্ডলীর কোনো গ্রহের দশা বা অন্তর্দশা চলছে, সেই গ্রহটার স্থানবল অনেকটা বেশি, স্থানবল তার ম্যাক্সিমাম রয়েছে। অর্থাৎ সেই দশা বা অন্তর্দশায় আপনি ভালো পজিশান বা স্থান পাবেন, কাজের জায়গায় বা থাকার জায়গায় ভালো এনভায়রনমেন্ট, ভালো জায়গা আপনি পাবেন। অর্থাৎ আপনার মধ্যে একটা স্যাটিসফ্যাকশান সেই দশা অন্তর্দশায় আপনি পাবেন। যেমন বলছি, আমার এক বন্ধুর শুক্রের দশা শুরু হতে হতেই সে পুরুলিয়াতে পোস্টিং ছিল, কলকাতাতে প্রমোশনাল ট্রান্সফার হয়ে গেল। শুক্র তার সদ্বলেতে ম্যাক্সিমাম স্থানবল নিয়ে বসে আছে। সুতরাং শুক্রের দশা পড়তে পড়তেই তার স্থান পজিশান চেঞ্জ হল এবং ভালো স্থানেতে, ভালো জায়গায়, ভালো পজিশানে সে গেল। ঠিক তেমনইভাবে কোনো গ্রহের যদি কালবল ভালো থাকে, কালবল অর্থাৎ সময়ের সাথে সাথে আপনি গ্রো করবেন, আপনার এফর্ট সময়ের সাথে সাথে অনেক বেশি মাল্টি টাইম রেজাল্ট আপনাকে দিয়ে যাবে। কোনো গ্রহের যদি দিকবল বেশি থাকে, সেই গ্রহের দশা অন্তর্দশায় দেখবেন যে আপনি সঠিক ডিরেকশানে কাজ করবেন, আপনি সঠিক পথে এফোর্ট দেবেন, আপনি ভুলভাল পথে যাবেন না, আপনি সময়ের অপচয় করবেন না। ঠিক তেমনইভাবে কোনো গ্রহের চেষ্টা বল যদি ভালো থাকে, সেই গ্রহের দশা অন্তর্দশায় আপনার মধ্যে চেষ্টা, এফোর্ট, এনার্জি অনেক বেশি থাকবে। কোনো গ্রহের দৃকবল যদি বেশি থাকে, দেখবেন যে আপনার সারাউন্ডিং বা চারপাশের অনেক বন্ধুভাবাপন্ন লোক চলে এসেছে, তারা বিভিন্নভাবে আপনাকে হেল্প করছে, সাপোর্ট করছে। আপনি অপোজিশান অর্থাৎ বিরোধিতা, শত্রুতা তেমনভাবে আপনি পাচ্ছেন না। এইভাবে আপনারা সৎবলকে বিভিন্নভাবে ব্যবহার করতে পারেন। বিশেষ করে দশা অন্তর্দশার ফলেতে সৎবলকে আপনারা ইউজ করে দেখুন, দেখবেন যে খুব ভালো রেজাল্ট পাচ্ছেন। তাহলে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সকলকে।